এবার দুর্বল ব্যাংকগুলোর জন্য একটি চরম দুঃসংবাদ দিল সরকারের পক্ষ থেকে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন bdnews24.com প্রকাশ করে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, দুর্বল ব্যাংকে বিকল্প ব্যবস্থা টাকা দেওয়ার সিদ্ধান্ত হয়নি, বলছেন মুখপাত্র। আর এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। অর্থ সংকটে থাকা দুর্বল ব্যাংকগুলোকে আন্তঃব্যাংক ছাড়া বিকল্প কোনো উপায়ে তারল্য সহায়তা দেওয়ার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। সোমবার সন্ধ্যায় বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বর্তমানে যেসব ব্যাংক তারল্য সংকটে রয়েছে সেসব ব্যাংকে বিকল্প পন্থায় কোনো রকম সহায়তা দেয়া হবে কিনা সে বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে বাংলাদেশ ব্যাংক এসব দুর্বল ব্যাংকের সঙ্গে আলোচনা করছে। বর্তমানে চরম নগদ অর্থের সংকটে থাকা ব্যাংকগুলো গ্রাহকের আমানত ফেরত দিতে পারছে না, নতুন করে আমানতও পাচ্ছে না। এই অবস্থায় দুর্বল এসব ব্যাংকের নাজুক তারল্য পরিস্থিতি কাটিয়ে উঠতে বিকল্প পদ্ধতিতে অর্থ যোগান দেওয়ার বিষয়ে আলোচনা চলছে কেন্দ্রীয় ব্যাংকে। ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, ট্রেজারি বিল এবং বন্ড বাজারে ছেড়ে দেওয়া টাকা তুলে তা অর্থ সংকটে থাকা ব্যাংকগুলো দেওয়ার চিন্তা করছে কেন্দ্রীয় ব্যাংক। সাধারণত সরকারের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংক অন্য ব্যাংকগুলোকে ট্রেজারি বিল এবং বন্ড বিক্রি করে। এই বিল এবং বন্ড হচ্ছে এক ধরনের জামানত। এগুলোর বিপরীতে ব্যাংকগুলো টাকা নিয়ে থাকে। ব্যাংকগুলোতে যখন তারল্য সংকট তৈরি হয় তখন বিল বন্ডের বিপরীতে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে টাকা ধার নেয়। কোনো ধরনের জামানত ছাড়া টাকা ধার নেওয়া যায় না। তবে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ইসলামী ব্যাংক সহ আরও কয়েকটি বিশেষ ব্যাংক অনুমোদনে সিকিউরিটি ছাড়াই ধার দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। সরকার পতনের পর আরও কয়েকটি ব্যাংক গ্রাহকদের টাকা দিতে না পারার কাতারে যুক্ত হলো। দুর্বল এসব ব্যাংকের জামানত বা সিকিউরিটি রাখার কোনো অবস্থা নেই। অর্থাৎ ট্রেজারি বিল বন্ড কেন্দ্রীয় ব্যাংকে জমা দিয়ে টাকা ধার নেবে সেই অবস্থাও নেই। বাংলাদেশ ব্যাংকের বিশেষ গ্যারান্টির বিপরীতে এসব ব্যাংকে সবল কিছু ব্যাংক আন্তঃব্যাংক ব্যবস্থার নীতি মেনে টাকা ধার দিচ্ছে গত কয়েক সপ্তাহ ধরে। তবে এই অবস্থা কতদিন সেসব ব্যাংক টাকা দিতে পারবে সেই প্রশ্ন থেকে বিকল্প পদ্ধতির বিষয়টি সামনে এসেছে। ট্রেজারি বিল বা বন্ড থেকে টাকা ধার দেওয়ার ক্ষেত্রে প্রচলিত ধারার ব্যাংকগুলো 100 টাকা আমানত পেলে সেখানে ন্যূনতম 13% SLR হিসাবে সংরক্ষণ করতে হয়। ইসলামী ধারার ব্যাংকগুলোর ক্ষেত্রে এই হার 5.5%। মূলত SLR থেকেই ব্যাংকগুলো ট্রেজারি বিল বন্ডে বিনিয়োগ করে থাকে। নানা অনিয়ম খেলাপি ঋণে জর্জরিত হওয়া এসব ব্যাংক গত 2.5 বছর ধরে SLR সংরক্ষণ করতে ব্যর্থ হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট একজন কর্মকর্তা বলেন, আন্তঃব্যাংক থেকে তারল্য সহায়তা দেওয়া পর্যাপ্ত নয়, যে কারণে কেন্দ্রীয় ব্যাংক থেকে বিভিন্ন বৈঠকে বিকল্প পন্থায় এসব দুর্বল ব্যাংকগুলোকে টাকা দেওয়ার প্রস্তাব আসছে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান দুর্বল ব্যাংকগুলোর তারল্য সহায়তা পাওয়া খুব জরুরি হয়ে পড়েছে, কারণ তারা গ্রাহকদের টাকা দিতে পারছে না, আর টাকা দিতে না পারার কারণে আমানতকারীরা তাদের টাকা তুলে নিচ্ছে। আর এই অবস্থা চলতে থাকলে দুর্বল ব্যাংকগুলো আরও দুর্বল হয়ে পড়বে। আর এদিকে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলেছেন, দুর্বল ব্যাংকগুলোকে বিকল্প ব্যবস্থা টাকা দেওয়ার সিদ্ধান্ত হয়নি। তো এটা দুর্বল ব্যাংকগুলোর জন্য, সেই সঙ্গে ব্যাংকের যে গ্রাহক আছেন তাদের জন্য একটা চরম দুঃসংবাদ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।